এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, গতকাল দিল্লিতে ছিল বিধানসভা নির্বাচন। রাজধানী থেকে ফিরবে গেরুয়া শিবির, মসনদ হাতছাড়া হবে কেজরিওয়ালের, উঠছে প্রশ্ন। বুথ ফেরত সমীক্ষায় যেসব দেখা গেছে, আমরা দেখতে পেয়েছি গেরুয়া ঝড়েরই একটা ইঙ্গিত হয়েছে। সাতাশ বছর পর দিল্লিতে ফের বিজেপি, মসনদ হাতছাড়া হবে কেজরিওয়ালের। এক্সিট পোলে পালা বদলের ইঙ্গিত, জেভিসি পোল দেখাচ্ছে বিজেপি উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসন পেতে পারে, আপ পেতে পারে বাইশ থেকে একত্রিশটি আসন, মার্তিএস পেতে পারে, মার্তিএস সমীক্ষা বলছে বিজেপি পেতে পারে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন, সেখানে আপ পেতে পারে বত্রিশ থেকে সাঁইত্রিশটি আসন, কংগ্রেসের হাতে আসতে পারে শূন্য থেকে একটি আসন। চাণক্যের সমীক্ষায় জানা যাচ্ছে বিজেপির হাতে আসতে পারে উনচল্লিশ থেকে চুয়াল্লিশটি আসন, সেই জায়গায় আপ পেতে পারে পঁচিশ থেকে আঠাশটি আসন, কংগ্রেস পেতে পারে দুই থেকে তিনটি আসন। পিপলস প্লাস জানাচ্ছে বিজেপি পেতে পারে একান্ন থেকে ষাটটি আসন, আপ পেতে পারে দশ থেকে উনিশটি, কংগ্রেস কংগ্রেস একটিও আসন পাবে না বলেই জানাচ্ছে পিপলস প্লাস। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজাদা, যেমনটা আমরা দেখেছি দিল্লির বিধানসভার সত্তরটি আসনে গতকাল ভোট গ্রহণ হয়েছে, সমীক্ষা জানাচ্ছে দিল্লিতে একটি গেরুয়া ঝড়ের ইঙ্গিত রয়েছে। সাতাশ বছর পর দিল্লিতে কি তাহলে ফের বিজেপি আসছে, কি বোঝা যাচ্ছে পরিস্থিতিতে?
দেখো, ফলাফল যদি মেলে তাহলে তো সেটাই, যেটা ফলাফল নিয়ে বারবার কথা হয় যে ফলাফল অনেক সময় মেলে, সমীক্ষা অনেক সময় মেলে না। এই রিসেন্ট যেটা আপ এখন বলছে যে হরিয়ানার নির্বাচন যেটা হলো গত বছর নভেম্বর মাসে, তাতেও কিন্তু বুথ ফেরত সমীক্ষা বলেছিল যে কংগ্রেস হেসে খেলে দিচ্ছে, সেখানে কংগ্রেসকে ধূলিসাৎ করে বিজেপি জিতেছিল। মহারাষ্ট্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে দুই শিবিরের মধ্যে, দেখা গেল কোনো হাড্ডাহাড্ডি লড়াই নয়। অজিত পাওয়ার, একনাথ শিন্ডের সঙ্গে বিজেপি গোষ্ঠী, তারা বাদ বাকি উদ্ধব ঠাকরে শিবসেনা, শরদ পাওয়ারের শিবসেনা এবং কংগ্রেসকে পুরো প্রায় গোহারান হারিয়ে দিতে গেল। সেক্ষেত্রে এক্সিট পোল নিয়ে সংশয় তো প্রকাশ করবেই স্বাভাবিক। এবার যুযুধান দুই পক্ষই কিন্তু জেতার আশায় বিশ্বাসী। আসল গণনা আট তারিখ শনিবার, সেদিন পরিষ্কার হবে। কিন্তু এক্সিট পোল যেটা বলছি সেইটা যদি মেলে তাহলে কিন্তু গেরিয়া ঝড়ের ইঙ্গিত, কারণ গোটা দশেক সংস্থা এক্সিট পোল যে সমীক্ষা বেরিয়েছে তাতে প্রায় আট থেকে নটা সংস্থাই সেখানে বিজেপিকে পুরোপুরি ম্যাজিক ফিগার দিয়ে দিয়েছে। সত্তরটা আসনের মধ্যে যেখানে ম্যাজিক ফিগার ছত্রিশ, সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ, কখনো প্রায় ষাটটা আসন বিজেপি পেতে পারে এমনটাই বলা হচ্ছে। একটা দুটো সংস্থা বলছে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু হেসে খেলে অরবিন্দ কেজরিওয়াল জিতবেন, যেটা গত দু হাজার পনেরোতে সত্তরের মধ্যে সাতষট্টিটা আসন দিল্লিবাসী কেজরিওয়ালকে দিয়েছিলেন, বিজেপি মাত্র তিন। দু হাজার কুড়িতে সত্তরের মধ্যে বাষট্টিটা আসন আম আদমি পার্টি পেয়েছিল, বিজেপি মাত্র আট, কংগ্রেস খাতাই খুলতে পারেনি। সেক্ষেত্রে কিন্তু বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে হাড্ডাহাড্ডি লড়াই তো দূরের কথা, সম্পূর্ণ উল্টে যেতে পারে। আর বিজেপির ক্ষেত্রে এটা বরাবরই একটা প্রেস্টিজ হয় দিল্লির ক্ষেত্রে, কারণ দিল্লির মানুষ কিন্তু খুব সচেতনভাবে ভোট দেন। লোকসভা নির্বাচনের খতিয়ান যদি আমরা দেখি, এই যে মোদি জমানা যেটা দু হাজার চোদ্দ সাল থেকে শুরু হয়েছিল, দু হাজার চোদ্দ দিল্লিতে সাতটা লোকসভা আসন, দু হাজার চোদ্দোয় বিজেপি সাতে সাত, দু হাজার উনিশে বিজেপি সাতে সাত, দু হাজার চব্বিশে বিজেপি সাতে সাত। অর্থাৎ লোকসভা নির্বাচনের ক্ষেত্রে দিল্লিবাসী কিন্তু ঢালাওভাবে মোদীকে সমর্থন করেছেন, বিজেপিকে ভোট দিয়েছেন। অন্যদিকে দু হাজার পনেরো তোমাকে যেটা বললাম, সত্তরে সাতষট্টি আম আদমি পার্টি, সত্তরে বাষট্টি আম আদমি পার্টি দু হাজার কুড়িতে। অর্থাৎ বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে তারা কিন্তু ঠিক তার পরের বছরই অরবিন্দ কেজরিওয়ালকে সমর্থন করেছিলেন। কিন্তু বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে যে এবার কিন্তু, এবং সাতাশ বছরের খরা, কেজরিওয়াল বারো বছর, আম আদমি পার্টি বারো বছর, তার আগে পনেরো বছর ধরে শিলা দীক্ষিতের কংগ্রেস, সাতাশ বছর ধরে বিজেপি কিন্তু দিল্লিতে মানে দু হাজার চোদ্দ থেকে গোটা দেশে সরকার চালালেও, একাধিক রাজ্যে গেরুয়া ঝড় তুললেও দিল্লিতে কিন্তু তারা বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে দাঁত ফোটাতে পারেনি। এইবার দেখা যাক যে বুথ ফেরত সমীক্ষা কিন্তু একটা বাড়তি অক্সিজেন দিয়েছে। একাধিক ইস্যু ছিল বিজেপির কাছে, মূল ইস্যু ছিল হচ্ছে আবগারি দুর্নীতি, যেটাকে পাল্টা ইস্যু করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল, যে বিজেপির রাজনৈতিক প্রতিহিংসার জন্য ইডি সিবিআই কে লেলিয়ে দিচ্ছে। পাশাপাশি কেজরিওয়ালের হাতে আরো জনমুখী প্রকল্প ছিল মহিলা সম্মান যোজনার, যে বাংলার লক্ষ্মীর ভান্ডার আদলে মহিলা সম্মান যোজনা, তার টাকা বাড়ানো, ষাটোর্ধ্ব মানুষদের বিনামূল্যে চিকিৎসা, যাবতীয় চিকিৎসা, জল এবং বিদ্যুৎ একটা নির্দিষ্ট পরিমাণে ফ্রিতে বিনামূল্যে জল বিদ্যুৎ দেওয়া, এগুলো তো রয়েছেই। অন্যদিকে বিজেপি এবং কংগ্রেস কিন্তু যে একদিকে আবগারি দুর্নীতি, অন্যদিকে যমুনা দূষণ, অন্যদিকে বস্তিতে বস্তিতে গরিব মানুষের যে এলাকা, সেই এলাকায় দুর্নীতি, উন্নয়নের কাজ পৌঁছচ্ছে না, একাধিক ইস্যু নিয়ে তিন পক্ষই নেমেছিল। যদিও কংগ্রেসের ক্ষেত্রে যেটা বলার, বুথ ফেরত সমীক্ষা যেটা দেখাচ্ছে যে কংগ্রেস গত দুবারই কিন্তু খাতা খুলতে পারেনি, এবারেও কিন্তু দেখা যাচ্ছে কেউ বেশিরভাগই শূন্য দিয়েছে, কেউ এক থেকে দুটো আসন দিয়েছে। অর্থাৎ কংগ্রেস দাগ কাটতে পারবে না এমনটাই বুথ ফেরত সমীক্ষায় বলা হচ্ছে। কিন্তু বিজেপি যেটা বলা মেনলি দেখার, যে যেখানে আমরা যেটা দেখি যে যেতে যারা সাধারণ মেজরিটি নিয়ে দুই তৃতীয়াংশ নিয়ে তিন চতুর্থাংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসন নিয়ে বিধানসভা নির্বাচনে জেতা নব্বই শতাংশ আসন নিয়ে, সেটা কিন্তু নজিরবিহীন, একটা নজির তৈরি করেছিল আপ। কিন্তু বুথ ফেরত সমীক্ষা এবার যেটা দেখাচ্ছে ফলাফল সম্পূর্ণ উল্টে যেতে পারে, সেটাই দেখার। আপাতত এই নিয়ে সমীক্ষা চলছে, প্রত্যেকটা দলই, যেমন তোমাকে বললাম আপের যারা প্রতিনিধি তারাও বলছেন বুথ ফেরত সমীক্ষা অনেক সময় মেলে না, আসল ফলাফল অন্য হবে। সেটার জন্য আমাদের আরো দুটো দিন অপেক্ষা করতে হবে। আগামী আটই ফেব্রুয়ারি শনিবার দিন ভোট গণনা, সেদিনই দেখা যাবে ও পরিষ্কার হয়ে যাবে যে দিল্লির মানুষ এইবার কোন কোন ইস্যুকে গুরুত্ব দিয়ে কাকে ভোট দিয়েছেন, কাকে পছন্দ করছেন। এবং সাতাশ বছর বাদে মানে যেটা বিজেপির লক্ষ্য ছিল দীর্ঘদিন ধরে, প্রেস্টিজ ফাইট যেটাকে বলা যেতে পারে, নরেন্দ্র মোদী, অমিত শাহ একাধিক জনসভা করেছেন দিল্লিতে, যারা যেটা প্রত্যেকটা নির্বাচনের ক্ষেত্রেই তারা করেন, কোন রকম বাদ রাখেননি। কিন্তু দিল্লির মানুষ কি চান, ফের তারা অরবিন্দ কেজরিওয়াল কি চান, নাকি হাওয়া বদলাতে চেয়ে প্রতিষ্ঠান বিরোধিতা, কেজরিওয়ালও বারো বছর ধরে আছেন, তারা কি পাল্টে দিতে চান, গোটা বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যাবে আগামী শনিবার আটই ফেব্রুয়ারি, যেদিন ভোট গণনা শুরু হবে।
রাজাদা, এক্সিট পোলে যে পালাবদলের ইঙ্গিত দেওয়া হয়েছে, সেখানে গেরুয়া শিবিরের পক্ষে কোন কোন ফ্যাক্টর কাজ করেছে বা কাজে এসেছে বলে মনে করছো তুমি?
তোমাকে যেটা বললাম যে বিজেপির মূল যে ইস্যু ছিল, কংগ্রেসেরও ছিল, সেটা কত হলো যে আবগারি দুর্নীতি, মূল যেটা তারা উল্লেখ করেছিলেন যে লোকপাল আন্দোলন, সেই দু হাজার বারো সালের লোকপাল আন্দোলন, দুর্নীতির বিরুদ্ধে আন্না হাজারের, যেখান থেকে যেটা ভিত তৈরি করেছিল আম আদমি পার্টি তৈরি হওয়ার, আন্না হাজারের অন্যতম ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, সেখান থেকে তিনি তৈরি করলেন দু হাজার তেরো সালে আম আদমি পার্টি, ভোট হলো, কংগ্রেসের হাত ধরে তিনি ক্ষমতায় এলেন, কংগ্রেস সমর্থন প্রত্যাহার করে নিল। দু হাজার পনেরোতে আবার নির্বাচন হলো, পনেরো এবং কুড়ি, তারপর থেকে কেজরিওয়ালকে পিছন ফিরে তাকাতে হয়নি। কিন্তু এই যে আবগারি দুর্নীতি, যেখানে অরবিন্দ কেজরিওয়াল খোদ জেলে ছিলেন, মনীষ সিসোদিয়া প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তিনি জেলে ছিলেন, একাধিক আম আদমি পার্টির নেতা, মন্ত্রী, সাংসদ তারাও জেলে ছিলেন, বিজেপি এটাকেই হাতিয়ার করেছিল যে যে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন নিয়ে আম আদমি পার্টির জন্ম, সেই আম আদমি পার্টি কিন্তু এখন দুর্নীতিগ্রস্ত, এবং এই আবগারি দুর্নীতিটাকেই তারা বড় করে ইস্যু করেছিল। তার পাশাপাশি যমুনার দূষণ, পরিবেশ দূষণ এবং যে বস্তি অঞ্চলে জল বিদ্যুৎ ফ্রিতে দেওয়া হয়েছে কিন্তু জলের কানেকশনই নেই, অর্ধেক জায়গায় জল পৌঁছয় না, অর্ধেক জায়গায় শৌচালয় নেই, বস্তি বস্তিতে শৌচালয়, মানে সাধারণ মানুষের যে উন্নয়নের কাজ, উন্নয়নের কাজ হচ্ছে না, এইগুলোকে বিজেপির ইস্যু করেছিল। পাল্টা পাল্টা তোমাকে যেটা বললাম, কেজরিওয়ালের পাল্টা ইস্যু ছিল যে জনমুখী প্রকল্প, প্রথমবার তিনি শিক্ষা এবং স্বাস্থ্যকে ঝাঁ চকচকে করে তুলবেন সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারপর জল এবং বিদ্যুৎ ফ্রিতে পাওয়া যাবে সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন।
বেশ
এবার তোমাকে আগে যেটা বললাম যে মহিলা সম্মান যোজনা, ষাট ঊর্ধ্ব মানুষের বিনামূল্যে চিকিৎসা, এই প্রতিশ্রুতি ছিল। সুতরাং জনমুখী প্রকল্প নাকি অনুন্নয়ন, প্রতিষ্ঠান বিরোধিতা, বারো বছর ধরে একটাই দল, একজন মুখ্যমন্ত্রী, তাকে পাল্টে দেওয়ার যে যে সম্ভাবনা থাকে, প্রবণতা থাকে, সেইটাই কাজ করেছে কিনা। বিজেপির ক্ষেত্রে এই আবগারি দুর্নীতি, অনুন্নয়ন, যমুনা দূষণ এগুলো ইস্যু ছিল। কোন ইস্যুগুলোর ক্ষেত্রে মানুষ ভোট দিয়েছেন? কারণ তোমাকে আবারও বলছি যে বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত অনেক সময় মেলে, অনেক সময় মেলে না। এই না মেলার আশা নিয়ে আম আদমি পার্টি বসে আছে, আর মেলার আশা নিয়ে বিজেপি অত্যন্ত অক্সিজেন পেয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে রাজা, অনেক ধন্যবাদ তোমাকে।
সেটা পরিষ্কার হয়ে যাবে শনিবার।
আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। এক্সিট পোলে পালা বদলের ইঙ্গিত, আর এই প্রসঙ্গে আপ প্রার্থী মহিন্দর যাদব তিনি কি বলছেন একবার শোনাবো।
ने कर दिया और वोटिंग परसेंट काफी अच्छा खासा है, क्या कुछ कहेंगे?
सबसे पहले तो विकासपुरी के सब मतदाताओं का धन्यवाद करना चाहता हूं। अपने जो मेरे साथी थे जिन्होंने चुनाव लड़ाया, जिन्होंने मेहनत की, उनका धन्यवाद करना चाहता हूं। और खास करके महिला और जो यूथ था और मुस्लिम समाज था, उन लोगों ने बहुत बड़ा सहयोग हमें दिया। पूर्वांचल के लोग भी पूर्वांचल के कैंडिडेट होने के बावजूद भी महेंद्र यादव के साथ थे। सबका धन्यवाद करना चाहता हूँ। एक बहुत बढ़िया चुनाव हुआ, शांति से हुआ, बढ़िया परसेंटेज के साथ हुआ और आम आदमी पार्टी बड़े बहुमत के साथ फिर दिल्ली में आई। मैं अभी कुछ नहीं देख पाया, मैं अपना कहना चाहता हूँ विकासपुरी बड़े मार्जिन के साथ जीत रही है। विकासपुरी बहुत बड़े मार्जिन के साथ जीत रही है। जब विकासपुरी जीत रही है, दिल्ली में बहुत बड़े बहुमत के साथ हमारा इतिहास मेरे क्षेत्र की जनता रचाती है, इतिहास मेरा कार्यकर्ता रचता है, इतिहास मेरी बहनें जो इस कलाई के ऊपर राखी बांधती है वो आशीर्वाद देती है और माँ सर पे हाथ रखती है और युवा कंधे से कंधा मिला के चलता है।